একটা psychosis. psychosis ছাড়া creativity, last fifty years, last fifty sixty ইয়ার্সের গবেষণা, psychosis ছাড়া ক্রিয়েটিভিটি হচ্ছে না। psychosis থাকতে হবে। psychosis আমি বলছি না আপনাকে নিতে হবে বা আসতে হবে, কিন্তু সাইকোটিক যে ব্যাপারটা যেটা বলছে সেরকম অবস্থার মধ্যে আপনাকে যেতেই হবে। আপনি যখন একা লড়াই করছেন বছরের পর বছর, আপনার পাশে কেউ নেই, শুধু ছুটে যাচ্ছেন, রানারের মতো দৌড়চ্ছেন, অন্ধকার রাত, ডিপ্রেশন আছে, হয়তো স্কিজোফ্রেনিয়া আছে, স্কিজোটিপাল চরিত্র হয়তো আপনি, হয়তো বলা যায় না আরও ভয়ঙ্কর ভয়ঙ্কর সাইকোটিক ডিজিজগুলোকে আপনি একের পর এক হার্ডলসের মতো ক্রস করছেন, এবং এগুলো থেকেই আপনি, এগুলোকে আপনি ওই ওষুধ খেয়ে নিলাম আর সঙ্গে সঙ্গে কিছু একটা হয়ে গেল সেরকম নয়। আপনাকে আস্তে আস্তে করে সমস্ত কিছুকে জয় করতে হবে, সমস্ত কিছু যেগুলো আপনি ভাবতেই পারছেন না, হয়তো কখনো কখনো এমন হাতড়াচ্ছেন যে